তো এখন আর বিয়ে শাদী করার চিন্তা ভাবনা নাই?
হুম, আলহামদুলিল্লাহ আছে, আলহামদুলিল্লাহ আশা আছে।
করবা? এখন লেকে কি দেখার জন্য?
না না,
আর আপনার এই চোখ দেখার পরও যেই বিয়ে বসছে আপনার কাছে, সে অবশ্যই ভালো, অবশ্যই ভালো না?
আমি তো জন্ম থেকে পাঁচ বছরের সময় আমার টাইফয়েড জ্বরে।
মানে এগুলা দেখেই উনি বিয়ে করছে, তো উনি ভালোই মানুষ।
হ্যাঁ হ্যাঁ।
এটা তো একটা লেক, এখানে আসার উদ্দেশ্য কি? অনেকে তো অনেক উদ্দেশ্য আসছে, তোমার উদ্দেশ্য কি?
ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسيب।
আমরা একজন ভাইয়াকে পেয়েছি, মাশাআল্লাহ, নুরানি চেহারা মোবারক। ভাইয়াকে কিছু কথা বা কিছু প্রশ্ন জিজ্ঞেস করবো। ভাইয়া, তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ জাকির হোসেন।
জাকির হোসেন। এটা তো একটা লেক, এখানে আসার উদ্দেশ্য কি? অনেকে তো অনেক উদ্দেশ্য আসছে, তোমার উদ্দেশ্য কি?
আমিও বাড়িতে ভালো লাগে না, একটু ঘোরাফেরা করলে মন ফ্রেশ থাকে, ভালো লাগে আলহামদুলিল্লাহ।
বাড়িতে ভাবি আছে?
হুম, আসিল, এখন নাই।
এখন নাই বলতে মানে চলে গেছে না মরে গেছে?
জীবন, একটা জীবনের কাহিনীটা বলো হালকা।
ও চলে গেছে।
চলে গেছে কারণটা কি ছিল?
হুম, ছিল পারিবারিক সমস্যা, অনেক যা ঝামেলা ছিল।
মানে তোমার ব্যক্তিগত কোনো সমস্যা ছিল নাকি?
না,
হ্যাঁ, নাকি অশান্তি করতা?
হুম, মানে ফ্যামিলিগত ঝামেলা।
তো এখন আর বিয়ে শাদী করার চিন্তা ভাবনা নাই?
হুম, আলহামদুলিল্লাহ আছে, আলহামদুলিল্লাহ আশা আছে।
করবা? এখন লেকে কি দেখার জন্য?
না না, এমনি আসছে।
তো এনে বিয়ে শাদী করবা? মানে কি করেন আপনি, কামাই রোজগার কি করেন?
বর্তমানে আমার এই গরু কিছু নাই তেমন, তবে এতটা বেকার না। আমি কয়েকটা গরু ফালার টার্গেট আছে, গরু ফালতেছি, আশা করি আবার আবার এবারে তো একটা আছে, আশা করি এবারে দুই তিনটা ফালার চেষ্টা করব।
আচ্ছা, আপনাকে আমি সর্বশেষ একটা কোশ্চেন করবো, যেহেতু আপনার স্ত্রী চলে গেছে যে কোনো সমস্যার কারণে, আপনার চোখে নারীরা কেমন? অনেকের চোখে তো অন্যরকম, কেউ ভালো, কেউ খারাপ, কেউ ছলনাময়ী, কেউ এক এক, হ্যাঁ, কেউ ভালোবাসার। আপনার চোখে কেমন নারীরা?
না, আমি যদি নারীদেরকে খারাপ বলি, প্রথমে নারী আমার মা, নারী আমার বোন।
এই যুক্তি না, আপনি নিজের যুক্তি, নিজের জীবন থেকে শিক্ষা নেওয়া থেকে বলেন, যেহেতু উনি চলে গেছে।
না, আমার কাছে নারীরা ভালোই, ভালোই, ও
নারীরা ভালোই, স্ত্রী স্ত্রীর ক্ষেত্রে ভালো, মায়ের ক্ষেত্রে ভালো, তাহলে চলে গেছে কেন?
ভালোই, ভালোই।
ভালো মানুষকে চলে যায়?
চল চলে গেছে আসলে, দেখা গেছে যে
রিয়েল লাইফ সম্পর্কে কিছু বলো, রিয়েল লাইফ সম্পর্কে কিছু বলো।
এখন অনুভূতি তো যেটাই যেতেছে চলে গেছে, এটা নসিবের কথা কইলো বলা যায়, নিজের ক্ষেত্রে কথা
চোখের সমস্যা কি ছিল নাকি চোখের সমস্যার কারণে চলে গেছে?
না। আমি তো জন্ম থেকে পাঁচ বছরের সময় আমার টাইফয়েড জ্বরে।
মানে এগুলা দেখেই উনি বিয়ে করছে, তো উনি ভালোই মানুষ, তো চলে গেছে হয়তো পারিবারিক সমস্যা ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ হ হ
তো ঠিক আছে, আপনার কথা ভালো লাগছে যে নারীরা আসলে ভালো, কারণ নারীরা মায়ের জাত, বোনের জাত, সেই ক্ষেত্রে ওনারা ভালো। আর আপনার এই চোখ দেখার পরও যেই বিয়ে বসছে আপনার কাছে, সে অবশ্যই ভালো, অবশ্যই ভালো না?
আমি মাদ্রাসার লাইনে পড়ালেখা করছি।
কোরআন শরীফ হাফেজ
হুম, হাফেজ পুরোপুরি হয় নাই, তবে মোটামুটি আমার হিসেবে
মোটামুটি
তারা শুনলে বুঝবেন আর কি।
চলে।
মাশাআল্লাহ। একটু তেলাওয়াত করে শোনাবেন আমাদেরকে,
হুম, চেষ্টা করুন।
সামনে কেউ নেই, সমস্যা নেই।
একটু তেলাওয়াত করেন, সমস্যা নেই।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজি'il বাসারা হাল তারা মিন ফুতুর। সুম্মা রজি'il বাসারা কাররাতাইনি ইয়ানকালিব ইলাইকাল বাসারা খাসিআন ওয়া হুয়া হাসিব। ওয়ালাকাদ যায়্যানা আস-সামাআ আদ-দুনিয়া বিমাসাবিহা বিমাসাবিহা ওয়া জাআলনাহা রুজুমান লিশ-শায়াতিন ওয়া আ'তাদনা লাহুম আযাবাস সাঈর। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। জি, আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই একটু মাশাআল্লাহ বলি। খুব সুন্দর হয়েছে, অসাধারণ তেলাওয়াত। একটা গোলাপ দাও না ভাইয়ারে, কোরআন শরীফ তেলাওয়াত করছে, এটার চেয়ে তো উত্তম কিছু নেই। এত চমৎকার উনি, এত ধরেন আমাদের পক্ষ থেকে ভাবি নেই, যখন আসবে তখন ভাবির জন্য এটা আমরা দিলাম আমাদের পক্ষ থেকে। অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল আপনার জন্য। ঠিক আছে, অবশ্যই ইনশাল্লাহ।
আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে?
ঠিক আছে।
আমার জন্য দোয়া করবেন।